বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাংকিং খাতে এরকম বাজে অবস্থা আগে হয়েছে কিনা আমার জানা নেই। বর্তমানে ব্যাংকিং খাতে বিনিয়োগকারীরা, গ্রাহকরা অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছেন। বর্তমান তারল্য সংকট এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি রয়েছেন তিনি যেভাবে প্রতিনিয়ত এক একটি বিষয় আসলে বলছেন, আসলে অনেক বেশি আতঙ্কের। কেননা আসলে আমরা এটির সাথে অভ্যস্ত নই বলা চলে। কারণ বাংলাদেশের যতটুকু আমরা দেখছি সেটিতে হচ্ছে এভাবে বাজে অবস্থা আসলে আগে হয়েছিল কিনা বা এভাবে পরিস্থিতি তৈরি হয়েছিল কিনা আমাদের জানা নেই। গ্রাহকরা আসলে অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছেন, কেননা ব্যাংকের যে একষট্টিটি তফসিলি ব্যাংক রয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে দশ বারোটি ব্যাংকেই তারল্য সংকট এবং অন্যান্য বেশ কিছু ব্যাংকেরও আসলে তারল্য সংকট অন্যান্য সমস্যা দেখা দিচ্ছে। তো এখন কোনটি সবল ব্যাংক, দুর্বল ব্যাংক, এখানে সবল দুর্বল বিষয়টা আসলে মূল মূল বিষয় না। যেটি হচ্ছে আসলে আপনার যখন একটা জায়গায় একটা বডিতে যদি পচন ধরে বা একটা বডিতে আঘাত লাগে তখন ব্যথাটা কিন্তু পুরো বডিতে হয়, যেটা আমরা জানি। সেই ক্ষেত্রে হচ্ছে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে, যার যেখানে টাকা আসছে কি করছে, আতঙ্কিত হয়ে টাকা তুলতে যাচ্ছে। পৃথিবীর কোনো ব্যাংক একসাথে টাকা দিতে পারবে না, কারণ এখানে ব্যাংকের যে সিস্টেমটা সেটি হচ্ছে ব্যাংকে কাস্টমার থেকে আমানত নিয়ে সেই টাকাটা অন্য কোথাও বিনিয়োগ করে এবং যখন এটাকে রুলিংয়ের উপর কেউ টাকা জমা করে, কেউ উত্তোলন করে, তার বেশিরভাগ অংশটা থাকে হচ্ছে বিনিয়োগে। সেক্ষেত্রে হচ্ছে এখন যেহেতু মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে, সেক্ষেত্রে মানুষ দুর্বল সবল ব্যাংক কোনোটাই দেখছে না, মানুষ জাস্ট যাচ্ছে। সেক্ষেত্রে গ্রাহকরা যতটা পারছে টাকা তুলে নিজেদের কাছে রেখে দিচ্ছে, যেটি আসলে ব্যাংকিং খাত কোনো অবস্থায় ভালো হবে না। লাস্ট তিন মাস ধরে ব্যাংকিং খাতে এভাবেই চলছে। প্রায় অনেকগুলো টাকাই ব্যাংক থেকে উত্তোলন হয়ে সেটি মানুষের বাসায় চলে গিয়েছে, যেটি আসলে ব্যাংকিং খাতে অনেক বেশি প্রভাব পড়ছে। সেটি আসলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং মুখপাত্র ওনারা বারবার করে এখন বলছেন যে আপনারা প্রয়োজনের বেশি টাকা উত্তোলন করবেন না, কেননা এভাবে যদি টানা টাকা তুলতে থাকেন তাহলে সেক্ষেত্রে ব্যাংকের যেই পরিস্থিতি ভালো হওয়ার লক্ষণ সেটি অনেক বেশি সময় সাপেক্ষ হয়ে যাবে। কারণ যখন ব্যাংক থেকে, যে কোনো ব্যাংক থেকে টাকা বের হয়ে যাচ্ছে মানে ব্যাংকিং খাত থেকে টাকা বেরোচ্ছে, বেরোয় সেটি যদি বাসায় চলে যায় তখন সেক্ষেত্রে ব্যাংকিং খাত দাঁড়াতে অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রে গ্রাহকদের আরও বেশি ভোগান্তিতে পড়তে হবে। এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং হচ্ছে মুখপাত্র যেটি বুঝাতে চেয়েছেন সেটি হচ্ছে আপনারা প্রয়োজন যতটুকু প্রয়োজন ততটুকু টাকা টাকা তুলুন এবং ধৈর্য ধরুন। বাংলাদেশের প্রেক্ষাপট বলুন বা যেটি বলে থাক না কেন সেটি তো হচ্ছে আপনাদের গ্রাহকদের টাকা কোনো অবস্থায় কিছু হবে না, সেফ থাকবে, সেটা সেটি সম্পূর্ণ বারংবার বলছেন যে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র উনি বলছেন যে কোনো ব্যাংক বন্ধ হবে না এবং গ্রাহকদের টাকার স্বার্থ সর্বপ্রথমে দেখা হবে, কিন্তু গ্রাহকদেরকে একটু ধৈর্য ধরতে হবে, প্রয়োজনের বাইরে গিয়ে টাকা যাতে না তুলে, যাতে ব্যাংকের টাকা ব্যাংকে রাখে এবং জমা দেয়, যেটি উদ্বৃত্ত থাকবে মানুষের সেটি জমা দেয়, উত্তোলন মানে জমা এবং উত্তোলন সেটি স্বাভাবিক রাখতে বলেছেন এবং অপ্রয়োজনীয় টাকা তুলতে নিষেধ করেছেন, ভয় আতঙ্কিত হয়ে টাকা তুলতে নিষেধ করেছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। এখন আমাদের নিজেদের জায়গা থেকে যদি আমরা বুঝি, ব্যাংকিং খাতটা হচ্ছে আপনি কোনো গ্রাহক থেকে টাকা নেবেন, আবার অন্য একটি গ্রাহককে আপনি প্রদান করবেন, জমা দেওয়া নেওয়া এবং হচ্ছে অন্যান্য প্রসেস যেটা। এখন যেটা হচ্ছে এই যে বিভিন্ন news এবং তারল্য সংকট স্বাভাবিক বিষয়, আসলে মানুষের টাকার বিষয়টা অনেক বেশি সেন্সিটিভ, মানুষ অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছেন, সেক্ষেত্রে মানুষ কোনো জমা তো দিচ্ছেনই না, উল্টো হচ্ছে প্রয়োজনের বাইরে যে টাকাটা সেভিংসে রয়েছে সেটি আরও তুলে নিচ্ছেন। এটিতে আসলে গ্রাহকদের কোনো দোষ নেই, এটি প্রেক্ষাপট পুরোটাই ভিন্ন। সেক্ষেত্রে যে মুখপাত্র যেটি বলেছেন সেটি হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের প্রেক্ষাপট ব্যাংকিং খাত ভালো হবে, কিন্তু একটু সময় লাগবে এবং যদি এভাবে টাকা তুলতে থাকে তাহলে ব্যাংকিং খাত ঠিক হতে আরও সময় লাগবে। তাই আপনারা একটু চিন্তা চেতনা করবেন। হ্যাঁ, আপনাদের যদি টাকা উত্তোলন করতে হয় সেক্ষেত্রে আপনারা কয়েকটি ব্যাংকে অ্যাকাউন্ট করুন, কয়েকটি ব্যাংকে অ্যাকাউন্ট করে অন্তত পক্ষে ভেঙে ভেঙে টাকাটা রাখুন, সেক্ষেত্রে অন্তত পক্ষে ব্যাংকিং খাতটা ধীরে ধীরে ভালো হবে। আশা করছি ব্যাংকিং খাত দ্রুত ভালো হবে, কিন্তু সময় লাগবে। এখন যে প্রেক্ষাপট চলছে এভাবে যদি চলতে থাকে তাহলে ব্যাংকিং খাত দাঁড়াতে সময় লাগবে, সেক্ষেত্রে কিন্তু সবারই সমস্যায় পড়তে হবে। তাই টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, সবটাই আপনাদের। জাস্ট মুখপাত্র যেটি বলেছেন আমি সেটি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। ধন্যবাদ।